হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আজকে আমরা আলোচনা করব রেশন তন্ত্র কাকে বলে, ফল অকালে ঝরে পড়ে কেন। তো রেশন তন্ত্র আমরা জানি যে যে তন্ত্র রেশন কার্যে সাহায্য করে তাকে রেশন তন্ত্র বলে। রেশন তন্ত্র কি? যে তন্ত্র রেশন কাজে সাহায্য করে তাকেই রেশন তন্ত্র বলা হয়। এখন আমাদের কোশ্চেন হলো ফল কেন অকালে ঝরে পড়ে? উদ্ভিদের বিভিন্ন শরীরবৃত্তীয় কাজে বিভিন্ন প্রকারের হরমোন ক্রিয়া করে থাকে। তাহলে উদ্ভিদের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের শরীর বৃত্তীয় কাজ ঘটে থাকে। আমরা কি জানি, সালোক সংশ্লেষণ, এটার মাধ্যমে উদ্ভিদ খাবার তৈরি করে। শ্বসন প্রক্রিয়া উদ্ভিদ কী করে, পানি শোষণ করে, এখানে সে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে। এরকম অনেক শরীরবৃত্তীয় কাজ ঘটে থাকে। তো এদের মধ্যে অন্যতম হরমোন হলো অক্সিন, যা বৃদ্ধিবর্ধক হরমোন হিসেবে কাজ করে। এই হরমোনের অভাব হলেই ফল গাছের শাখায় আর তারা ফলগুলো গাছের সাথে আটকে থাকতে পারে না এবং এগুলো কি হয়, অটোমেটিক্যালি ঝরে পড়ে। তাহলে আমরা বুঝলাম কি যে ফলটা যে গাছের সাথে আটকে থাকে এটার জন্য মূল হরমোন হলো অক্সিন। এখন এই মূল হরমোন অক্সিন যদি গাছে কম থাকে তাহলে কি হয়, ফলগুলো অটোমেটিক্যালি ঝরে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালাম।